অনেক মহিলারাই প্রশ্ন করেন যে গর্ভধারণের বেশ কিছু লক্ষণ তাদের শরীরে দেখা দিলেও মাসিক হয়ে যাচ্ছে কেন? এর কারণ হলো গর্ভধারণের প্রাথমিক লক্ষণ ও মাসিক শুরু হওয়ার আগের লক্ষণগুলির মধ্যে বেশ কিছুটা মিল থাকে। এ ধরনের পরিস্থিতিতে অনেকেই গর্ভবতী হয়েছেন ভেবে ভুল ধারণা করে থাকেন এবং পরবর্তীতে মাসিক হয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন কিছু গুরুত্বপূর্ণ শারীরিক লক্ষণ নিয়ে যেগুলি মাসিকের আগেও দেখা যায়, আবার গর্ভধারণ করার পরও দেখা যায়। অনেক মহিলারাই গর্ভধারণের জন্য মাসের পর মাস চেষ্টা করে চলেছেন। তারা লক্ষণগুলি দেখলে আশায় থাকেন। মাসিক ও গর্ভধারণের মধ্যেকার এই পার্থক্যগুলি জানা থাকলে আপনার মধ্যে এ নিয়ে কোনো বিভ্রান্তি থাকবে না। প্রথমেই জেনে নিই কোন লক্ষণগুলি বেশিরভাগ মহিলাদেরই মাসিক শুরুর আগে দেখা যায়, আবার গর্ভধারণ করলেও দেখা দিতে পারে। অর্থাৎ মাসিক ও গর্ভধারণের মধ্যেকার লক্ষণগুলির মধ্যে মিল নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমার সমস্ত দর্শক এবং হবু মায়েদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজ যারা প্রথম চ্যানেলটি নতুন ভিজিট করেছেন, প্রেগনেন্সি বিষয়ে টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। প্রথম লক্ষণটি হলো আপনার তলপেট ব্যথা হওয়া। এটি মাসিকের আগে আগে হয়ে থাকে। মাসিক শুরুর প্রায় বারো থেকে চব্বিশ ঘন্টার আগে তলপেটে ব্যথা হওয়া শুরু হয়। আবার গর্ভধারণের শুরুতেও এই লক্ষণটি দেখা যায়। নাম্বার টু, বারবার মুড বা মেজাজ পরিবর্তন হওয়া। মাসিকের শুরুর আগে আগে খুব মেজাজ খিটখিটে হয়ে থাকে, রেগে যাওয়া, উদাস ভাব এই লক্ষণগুলি দেখা যায়। আবার গর্ভধারণ হলেও মুড বা মেজাজের এই ধরনের লক্ষণগুলি দেখা দিতে পারে। অনেক মহিলারাই গর্ভধারণ করলে মেজাজ খিটখিটে হয়ে থাকে, অকারণে রেগে যাওয়া, কান্না করা এই লক্ষণগুলি সহজেই দেখা দেয়। নাম্বার থ্রি, আপনার স্তন স্পর্শকাতর হয়ে উঠবে, ব্যথা করবে। এই লক্ষণটি গর্ভধারণ করলে দেখা যায়। আবার মাসিক শুরুর আগেও এই লক্ষণটি দেখা দেয়। এবার আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যাতে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার মাসিক হতে চলেছে নাকি আপনি গর্ভধারণ করেছেন। প্রথম যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে আপনার তলপেটে ক্র্যাম্পিং বা আঁকড়ে ধরার মতন অনুভূতি হচ্ছে। মাসিক এবং গর্ভধারণ উভয় ক্ষেত্রেই এই লক্ষণটি দেখা যায়। তবে পার্থক্য এটাই যে ইমপ্লান্টেশন বা গর্ভধারণের ফলে তলপেটে যে ক্র্যাম্পিং হয় তা মাসিকের ডেট আসার তিন চার দিন আগে হয়। কোনো কোনো মহিলার আবার চব্বিশ ঘন্টা আগে থেকেই তলপেটের ব্যথা শুরু হয়ে যায়। মাসিকের সময় তলপেটের এই ব্যথা বা ক্র্যাম্পিং অনেক বেশি হয়। পাশাপাশি যখন মাসিকের ডেট আসার সময় হয় তখন কোমরে বা কোমরের নিচের অংশে অনেক ব্যথা অনুভূত হয়। অনেকের হাতে, পায়ে বা উরুতেও ব্যথা হতে পারে। এই লক্ষণগুলি শুধুমাত্র মাসিক হলেই দেখা দেয়। গর্ভধারণ করলে কখনোই এই ধরনের লক্ষণ দেখা দেয় না। গর্ভধারণ করলে তলপেটে অর্থাৎ নাভির ঠিক নিচ বরাবরে ব্যথা করবে, অনেক হালকা ব্যথা হবে এবং থেকে থেকেই ব্যথা করবে। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো ব্লিডিং বা রক্তপাত। কেননা মাসিক হলেও আপনার রক্তপাত হয়, আবার গর্ভধারণের শুরুতেও ইমপ্লান্টেশন বা ছোপ ছোপ রক্তপাত হয়। মাসিকের ডেট আসার তিন চার দিন আগে থেকেই এই ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। এটি হালকা গোলাপি বা বাদামি বর্ণের হয়ে থাকে। অনেক সময় স্রাবের মধ্যে মিশ্রিত অবস্থাতেই এই হালকা রক্তপাত বের হয়। এই রক্ত বারবার আসবে না এবং এটি বারো থেকে চব্বিশ ঘন্টা বা এক থেকে দুই দিনের মধ্যে শেষ হয়ে যায়। অপরদিকে মাসিক হলে উজ্জ্বল লাল বা কালচে লাল বর্ণের রক্ত বের হয়। এই রক্তের ফোঁটা ঘন ঘন বের হয়, এর ফ্লো অনেক বেশি হয়, সাথে অনেক সময় রক্তের ডেলাও বের হতে থাকে। এই লক্ষণ দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার মাসিক হয়েছে। এছাড়াও মাসিক সাধারণত তিন থেকে চার দিন পর্যন্ত হয়ে থাকে। অনেক মহিলাদের আবার মাসিকের প্রায় ছয় থেকে সাত দিন পর্যন্ত হয়ে থাকে। এই কারণে আপনার রক্তের ফ্লো যদি কমও হয়ে থাকে তাহলেও ধরে নেবেন যে আপনার মাসিকই হয়েছে। কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হলে মাত্র এক বা দুই দিন পর্যন্তই হালকা দু এক ফোঁটা রক্তপাত হয়ে থাকে এবং এতে প্যাড নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এই ধরনের লক্ষণ দেখলেই বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। তৃতীয় নাম্বার যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে বমি বমি ভাব হওয়া। যদি আপনি গর্ভধারণ করেন তাহলে মাসিকের ডেট আসার এক সপ্তাহ বা ছয় সাত দিন আগে থেকেই আপনার বমি বমি ভাব হতে পারে, কিন্তু বমি হবে না। এই সময় আপনার মর্নিং সিকনেস হবে, অর্থাৎ শুয়ে থেকে উঠলেই বমি হতে পারে বা মাথা ঘুরতে পারে, মাথা ব্যথাও হতে পারে, অনেক বেশি ক্লান্ত ভাব অনুভব করবেন। কিন্তু মাসিক শুরুর আগে আগেই এই ধরনের কোনো লক্ষণই আপনি দেখতে পাবেন না। মাসিক হলে আপনার কোনো ধরনের বমি ভাব হবে না বা মর্নিং সিকনেসও অনুভূতিও থাকবে না। এই লক্ষণ থেকে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী নাকি মাসিক হয়েছে। চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো স্তনের পরিবর্তন। গর্ভধারণ করলে আপনার স্তনের নিপিলের চারপাশে গোল কালো অংশ থাকে এরিওলা বলে, তা আরও বিস্তৃত হয়ে যায়। এ ধরনের পরিবর্তন মাসিকের আগে দেখা যায় না। এই ধরনের পরিবর্তন যদি আপনি দেখতে পান তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি গর্ভধারণ করেছেন। পঞ্চম লক্ষণটি হলো, আপনি যদি গর্ভবতী হন তাহলে মাসিকের ডেট আসার আগে আগেই আপনার ঘন ঘন প্রস্রাবের ব্রেক পাবে। এটি এমন একটি প্রাকৃতিক লক্ষণ যেটি গর্ভধারণের প্রাথমিক পর্যায় থেকে দেখতে পাওয়া যায়। ঘন ঘন প্রস্রাবের লক্ষণটি এমন যে আপনি এইমাত্র বাথরুম থেকে এসেছেন, তার পাঁচ থেকে ছ মিনিট পরেই আবার আপনার প্রস্রাবের বেগ পাবে। গর্ভধারণের ফলে জরায়ুর আকার ধীরে ধীরে বাড়তে থাকে এবং মূত্রথলির ওপরও চাপ বাড়তে থাকে। এর ফলে প্রস্রাবের চাপ অনেক বেড়ে যায়, কিন্তু প্রস্রাব করার সময় দেখবেন খুব বেশি প্রস্রাব হচ্ছে না। এই লক্ষণগুলি কেবলমাত্র গর্ভধারণের শুরুতেই দেখা যায়। ষষ্ঠ লক্ষণটি হচ্ছে আপনার স্রাব। মাসিক শুরুর আগে আগে বা মাসিক শুরুর তিন চার দিন আগে থেকেই দেখবেন যে আপনার জলের মতন অনেক পাতলা স্রাব বের হচ্ছে এবং তা পরিমাণে অনেক কম নির্গত হবে। অপরদিকে আপনার যদি গর্ভধারণ হয়ে থাকে তাহলে দেখবেন যে ওভুলেশনের সময় যেমন ডিমের সাদা অংশের মতন স্বচ্ছ আঠালো স্রাব নির্গত হয় বা বেশি পরিমাণে নির্গত হচ্ছে। এছাড়াও গর্ভধারণ করলে আপনার কোনো কোনো খাবারের প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, আবার কোনো কোনো খাবারের প্রতি গন্ধ আপনি সহ্য করতে পারবেন না। এছাড়াও ঘ্রাণ শক্তিও বৃদ্ধি পায় এই সময়। এই লক্ষণগুলি শুধুমাত্র গর্ভধারণ করলেই মাসিকের ডেট আসার আগে আগেই দেখা যায়, কিন্তু গর্ভধারণ না করলে মাসিকের আগে এই লক্ষণগুলি কখনোই দেখা যায় না। তো বন্ধুরা, ভিডিওটি আজকের আমার এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা আপনি যদি উপকৃত হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.